আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের দিনটা খুবই সুন্দর ছিল, আমরা সারাদিন খুবই এনজয় করছি। তো তার ফাঁকেই কেন জানি মনে হচ্ছিল যে একটু ট্রাই করে দেখি চিকেন ফ্রাইয়ের মতো করে যদি সব মশলা দিয়ে আমি একটু গরুর মাংস ফ্রাই করতে পারি। তো আমি বলার সাথে সাথে আমার জামাইও রাজি হয়ে গেছে, কারণ আমি কাজ করব আর আমার জামাই সেটাতে সাই দিবে না, এরকমটা তো কখনো হয় না। ও আমার সব কাজে কেউ হ্যাঁ বলুক আর না বলুক, ও আমাকে সবসময় উৎসাহ দেয় সব কাজের মধ্যে যে না ঠিক আছে, খাবার টেস্ট কেমন হয় সেটা পরের ব্যাপার, বাট চেষ্টা করো তুমি পারবা। আর ওর কারণেই আমি টুকিটাকি একটু একটু রান্না করি, তাছাড়া তো আমার বাসায় রান্না করা হয়ই না। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করব চিকেন ফ্রাইয়ের মতো করে একটু গরুর মাংস ফ্রাই করার জন্য। তো যেহেতু গরুর মাংস সিদ্ধ হবে কি না সেই জন্য আমি প্রথমে ছোট ছোট পিস করে নিলাম। আর তাছাড়া এটা যেহেতু প্রথমবার ছিল সেজন্যই আমি ছোট করলাম। যদি এইবার মানে টার্গেট ছিল যদি এইবার একদম ফার্স্ট ক্লাস হয় বা মোটামুটি হয় তাহলে নেক্সট ডে অবশ্যই বড় বড় টুকরা করব। তো মশলাগুলোর ভিতরে যাওয়ার জন্য আমি একটা কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে একটু হালকা করে কেচে নিচ্ছি। এই কাজটাকে আপনারা কে কী বলেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই যে আমি মাংসটাকে আবারও ভালো করে ধুচ্ছিলাম, কারণ আমার কেন জানি মনে হচ্ছিল যে গরুর মাংস অবশ্য যতই ধুই ততই টেস্টের 12টা বাজে, কিন্তু তারপরও আমি আবার একটু ধুইতেছিলাম। তো এই যে এখানে সব মশলা আমি রেডি করে নিছি। তো এখন আমি মশলা দিব। প্রথমে হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়া দিলাম। আর এটা হলো যে আপনাদের টেস্ট অনুযায়ী, মানে আপনারা কতটা মশলা দিয়ে আপনারা খাবেন বা আপনারা কীরকম টেস্ট পছন্দ করেন। আমি শুধু এখানে আমার মাংসের পরিমাণ অনুযায়ী মশলাগুলো দিচ্ছিলাম। এখানে আমি অনেকগুলা মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমরা দুজনেই চাচ্ছিলাম যে একটু ঝাল হোক, আর এই সব খাবার একটু ঝাল হলেই ভালো লাগে। তো এখানে আমি জিরা, তারপর ধনিয়া সব গুঁড়া মশলা এখানে দেওয়া হয়েছে। অ্যাট লাস্ট যেটা দিলাম, এই যে হাতে যেটা, এটা ছিল গরম মশলা এখানে। আর এটা ছিল আমার আম্মুর হাতের সিক্রেট একটা মশলা, যেটা আম্মু প্রায় 12 রকমের মশলা দিয়ে তারপর বানায়। তো তারপর আমি একটু সয়া সস দিলাম। অ্যাট লাস্ট আমি এখানে লবণ অ্যাড করব, এটাও আমার টেস্ট অনুযায়ী যে কতটা লবণ দিব, আর মাংসের পরিমাণ অনুযায়ী এটা তো অবশ্যই হবে। তো এখানে এই মশলাগুলো একটু মাখানোর পরে তারপর আমি আদা রসুন বাটা যেটা ওটা দিব। এখানে আমি আদা অল্প একটু দিলাম আর রসুন দিলাম অল্প একটু। আর এখানে আমি সব কিছুই আমার মাংসের পরিমাণ অনুযায়ী দিছি, এখানে বেশি দেওয়া যাবে না, তাহলে এক্সট্রা হয়তো একটা স্মেল আসতে পারে আদা রসুনের, যেহেতু এটা আমি ভাজবো, রান্না করব না। তো এখানে সব মশলা মাখানোর পরে আমি প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রাখছিলাম। আমার যেহেতু হাতে সময় ছিল সেই জন্য আমি রেস্টে রাখছি। আপনার যদি সময় না থাকে, আমার মনে হয় সাথে সাথেও আপনার এই কাজটা করতে পারবেন। তো ফ্রাই প্যানে করাটা আমার কাছে বেশি ভালো মনে হয় না, কারণ আমি চাইছিলাম যে একটু ডুবো তেলে ভাজি। তো সেই জন্য এই কড়াইটা, ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি মাংসগুলো ছাড়িয়ে দিতেছিলাম। তখনও আমি শিওর ছিলাম না যে এই খাবারটা খাইতে কতটা টেস্ট হবে। তো যাই হোক, আমি তখন জাস্ট মানে বারবার বলতেছিলাম যে আসলে কেমন হবে খাবারটার টেস্ট। আর পাশে যে ছিল মানে আমার হাজব্যান্ড, সে বারবার একটাই কথা বলতেছিল, মজা হোক আর না হোক খাবো তো আমি, সমস্যা নাই, জাস্ট বানাও তুমি, আমি দেখতেছি বাকিটা। ওর কথা শুনে মনে একটু সাহস আসলো যে না, পারবো হয়তো বা খারাপ হলেও সমস্যা নেই। কিন্তু তারপর মায়া লাগতেছিল, এতগুলা মাংস, কোরবানির মাংস যদি নষ্ট হয় তাহলে কেমন হবে। তো এই যে এখানে আমি ওরে প্রথমে এটা টেস্ট করাইলাম, ও বলছে যে না, টেস্ট ভালো আছে। তো তারপরে আমি সবগুলা নামায় ফেলছি, মানে সিদ্ধ হয়ে গেছে এটা দেখার পরে। তো তারপরে আমি কি যে মাংসগুলো ছিল সেগুলো আবার একটু থেতো করে নিছি, মানে একটু চাপ টাইপের মতো করে থেতো করতে গেছিলাম, কিন্তু হয় নাই বেশি একটা। তবে যতটুকু হয়েছে ততটুকুই আমি ওইটার মশলা একই ছিল, ওটা দিয়েই আমি আবার দিলাম। তো এই যে দেখেন একদম সবগুলো মাংস ভাজা শেষ, এখন শুধু খাওয়ার পালা। এই যে দেখেন, আর ছিল এই মাংসের ফ্রাইগুলোর সাথে ছিল ফ্রোজেন পরোটা, যেটা আমি আলাদা চারটা ভাজা নিয়েছিলাম অল্প তেলে। তো এই যে দেখেন, দেখতে যতটা না মানে ইয়ামি মনে হচ্ছে, খাইতে আসলে জিনিসটা খুবই ভালো লাগছে। আমিও খাইছি, আমার সাথে সাথে আমার জামাইও খাইছে, বেচারা খুবই প্রশংসা করছে। তারপর হলো যে এই যে দেখেন ওর খাবারের রিয়াকশন দেখে আপনারা হয়তো বা বুঝতে পারবেন যে আসলে খাবারটা ওর কাছে কেমন লাগছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর যদি আপনারা আমার পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।